ঘরে কোনো বাজার সদায় নেই, কি যে রান্না করব ভেবেও পাচ্ছি না। আর এদিকে বাবু মশাই কি সুন্দর নাক ডেকে ঘুমোচ্ছেন। বলি আজকে কি উঠবে না উঠবে না নাকি তুমি?
কি হয়েছে গিন্নি, এই সকাল সকাল যেভাবে চেঁচাচ্ছ মনে হচ্ছে বন্যা লেগে গেছে।
এখন বন্যা না লাগলেও দুদিন বাদে ঠিক লাগবে, তখন তো না খেতে পেয়ে মরতে হবে। কত করে বলি বৃষ্টি শুরু হলে আমাদের নিচু জায়গায় জল জমে আর বসবাসের উপযোগী থাকে না।
তা আমরা এখানে যে কয় ঘর থাকি তারা সবাই যে গরিব মানুষ, আমাদের পক্ষে উঁচু জায়গায় জমি কিনে ঘর করা সম্ভব নয়।
ঘর না হয় নাই করলে বর্ষার জন্য আগাম প্রস্তুতি তো নিতে পারো। ঘরে কোনো বাজার সদাই নেই, আবার ঘরে কিছু শুকনা খাবার এখন থেকে জমা রাখলে বৃষ্টির বাদলার দিনে কাজে লাগবে।
তুই চিন্তা করো না গিন্নি, আর দুদিন কাজ হলে আমি সব রকম জিনিসপত্র কিনে নিয়ে আসবো।
তোমার জিনিসপত্র কিনে আনতে আনতে বর্ষার জল আমাদের ঘর ডুবিয়ে দেবে।
সেই জন্য বিকল্প ব্যবস্থা ভেবে রেখেছি আমি।
কি ব্যবস্থা ভেবেছো শুনি?
আমাদের সবার পেশা তো নৌকা চালানো। বর্ষার জল যদি বেশি মাত্রায় বেড়ে যায় তখন তো আর এই ঘরে থাকা সম্ভব হবে না, তখন না হয় আমরা আমাদের নৌকায় সংসার করব।
আহা, মিনসের শখ দেখলে আর বাঁচি না। এদিকে আমি চিন্তায় মরছি আর তিনি আছেন রসিকতা নিয়ে। রান্নাঘরে ভাত রাখা আছে, খেয়ে নাও গিয়ে যাও, বেশি কথা বলে মাথা খারাপ করো না।
কি সুন্দর কলমি হয়েছে এই ধারে, আর আমি এতদিন এদিক থেকে যাওয়া আসা করেও টের পাইনি। ভাগ্যিস আজকে টের পেলাম, না হলে হয়তো ওই পাড়ার ছেলে মেয়েরা তুলে খেয়ে নিত।
কে কে ওখানে শাক তোলে রে?
আমি গো কাকিমা, আমি ননি।
ওরে হতভাগী, তা এখানে বিল পাড়ে কি করছিস তুই একা?
এখানে কি সুন্দর কলমি শাক হয়েছে দেখো কাকিমা, তাই আমি কটা তুলে নিচ্ছি, বাড়ি নিয়ে গেলে মা খুব খুশি হবে।
তোদের যে গায়ের এক প্রান্তে থাকতে দিয়েছে সবাই, এটাই তো অনেক, তার উপর এদিক সেদিক হাত দিয়ে অশুচি করছিস। যেখানে যা দেখিস তাতেই হাত দেওয়া লাগে নারী ছুরি।
কলমি শাক নেব, তাতে আবার অসুচির কি আছে গো?
তোরা হলি গায়ে ছোট জাত, চাল নেই চুলো নেই, আবার এখানে হাত লাগাতে এসছে। আর এই বিলের জল আমরা বাড়িতে কাজের ব্যবহার করি, এই জল অশুদ্ধ হলে আমরা জল পাবো কোথায় শুনি?
আমার মতো একটা ছোট্ট মেয়ে হাত ছুলে এটা অশুদ্ধ হয়ে যাবে, এটা কোথায় লেখা আছে?
ও মা, মেয়ের কথা শোনো, এইটুকুন বয়সে কত পাকা পাকা কথা। খোঁজ কিনে যদি খবর পায় না, তোর চুল আর মাথায় একটাও থাকবে না রে।
কেন কাকিমা, আমি তো কটা শাক তুলেছি, এতে দোষের কি আছে?
না, এই মেয়ের সাথে কথায় পারা যাবে না। ঘোষ গিন্নি শুনলে মোড়লকে বললে তবেই এলাকা ছাড়া করবে। তার থেকে কেউ দেখার আগে ভালোই ভালোই চলে যা বাড়িতে। ও কাকিমা, আর কটা শাক তুলি? না, আর একটাও শাকে হাত দিবি না তুই। ফের যদি এদিকে এসেছিস না, তবে কিন্তু তোকে ধরে নিয়ে মোড়লের বাড়িতে নিয়ে যাব। যা, তাড়াতাড়ি দূর হয় এখান থেকে। ঠিক আছে, আমি তবে চলে যাচ্ছি। যাক, আপদ বিদয় হয়েছে। এইটুকু দস্যি মেয়ের কি কথা! যাক বাবা গিয়েছে, এবার আমি শাকগুলো তুলে নিয়ে যাই। কি সুন্দর শাক হয়েছে এখানে, এখন থেকে এই শাক তুলে নিয়ে যাব। কই গো, তোমাদের স্নান হলো? আমি যে কখন থেকে ভাত নিয়ে বসে আছি।
কি ব্যাপার গিন্নি, সকাল থেকে ননিকে দেখতে পাচ্ছি না যে, এ, ননি গেছে কোথায়?
কোথায় আবার যাবে, দেখো কোন আম বাগানে কার জাম বাগানে আম বাগানে ঘুরে বেড়াচ্ছে। লোকে যে আমাদের কথা শোনায়, তবু মেয়েটার শিক্ষা হয় না।
আমরা গরিব মানুষ, আমরা তিনটে পরিবার নিচু জায়গায় বসবাস করি, তাই বলে যে মানুষ আমাদের মানে যাচ্ছে তাই বলে অপমান করবে, সেটা তো ভালো দেখায় না।
রাঙা বউ তো আমাদের নামই শুনতে পারে না, আর ঘোষকিনি তো পারলে আমাদেরকে আজই গ্রাম থেকে তাড়িয়ে দেয়। ওদের জ্বালায় মেয়েটা আমার একটু বাড়ির গন্ডি পেরিয়েও যেতে পারে না।
গরিব হয়েছি বলে যে জাতপাত নিয়ে কথা শোনাবে, এটা তো ভারী অন্যায়। আমরা নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করি, বাপ দাদারা যে পেশায় জড়িত ছিল আমরাও তো পৈতৃক সূত্রে সেটাই করব নাকি?
সেটা না হয় আমি বুঝি, কিন্তু গায়ের বাকি লোকরা কি বোঝে? আমরা নিচু জাত বলে তো অবজ্ঞা করে।
দুনিয়াতে মানব ধর্ম হচ্ছে বড় ধর্ম। মরে গেলে সবার শরীর পচে গলে উধাও হয়ে যাবে। এত অহংকার করে কি লাভ? তার থেকে মানুষের সেবায় জীবন উৎসর্গ করে দিলে জীবনের আসল মর্ম বোঝা যায়।
তুমি এখন তোমার ধর্মশালা বন্ধ করে খেয়ে কাজে যাও। দুদিন বাদে বর্ষা এলে বিলের সাথে সাথে আমাদের বাড়ি ঘরেও জল জমবে। এখন থেকে গুছিয়ে না রাখলে না খেতে পেয়ে মরবো।
হ্যাঁ, খেয়েই আমি নৌকা নিয়ে বের হব।
এই তো ননি এসে গেছে। কি রে, তোকে না কতবার বলেছি না খেয়ে কোথাও বেরোবি না? আমার কথা কি কানে যায় না?
আমার ননিমাকে খেতে দাও গিন্নি।
সবাই আমাদের সাথে কেন খারাপ ব্যবহার করে বাবা? আমাদের জাতপাত নিয়ে কথা বলে। থাক মা, ওসব কথা মনে করতে নেই। বিপদের দিনে দেখবি সবাই উপকারে আসবো, তখন আর দেখবি কেউ আমাদের ছোট নজরে দেখবে না। এখন ভাত দিই, পেট পুড়ে খেয়ে নে।
আজকে কি হলো সবার? আজকে সকাল থেকে তো একাই বসে বসে আছি, কিন্তু একটা যাত্রীও তো এলো না। অন্যদিন আমরা তিনজনে নৌকা দিয়ে কুলাতে পারি না, আর আজকে সব শুনশান।
ও বাজি, ওপারে না মানে হাটের ঘাটে যাবে নাকি? হ্যাঁ?
হ্যাঁ যাবো, ওপারে যাওয়াই তো আমাদের কাজ। তা তুমি কে বাবা? এই তোমাকে তো এ গায়ে আগে কখনো দেখিনি।
আমি হলাম গিয়ে এ গ্রামের ঘোষবাবু শ্যালক। এই গ্রামে নতুন বেড়াতে এসেছি, তাই ভাবলাম হাট থেকে একটু ঘুরে আসি।
তা বেশ করেছো, এখন নৌকায় উঠে পড়ো দেখি। আর দু একজন যাত্রী হলেই নৌকায় পা লোড়াবো, বুঝলে?
আমি অন্য কারোর সাথে যেতে পারবো না ভাই, এ, আমি এই গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তির আত্মীয়, আর আমাকে কিনা সবার সাথে ভাগাভাগি করে যেতে হবে, এ বাবা!
এটাই তো নিয়ম বাবা। হ্যাঁ, তোমাকে একা নিয়ে ওপারে গেলে যে আমার শ্রমের দাম পোষাবে না।
ও, এইবার বুঝেছি, ছোট লোক মানুষের ভদ্র মানুষ দেখলে টাকা খসাতে ইচ্ছে করে, তাই না? আমি একা যাব মানে একাই যাব, না হলে জামাইবাবুকে বলে তোমাদের এই ঘাটে নৌকা চালানো বন্ধ করে দেব।
আমরা গরিব মানুষ, আমাদের পেটে লাথি মেরে আদেও তোমার শান্তি হবে কি?
আমি যেটা বলছি সেটাই হবে। অত মানুষের সাথে এক নৌকায় করে আমি নদী পার হতে পারবো না, ঠিক আছে?
তবে আমাকে ভাড়া পুষিয়ে দিতে হবে, না হলে আমি তোমাকে একা নিয়ে যেতে পারবো না বাবা।
আমি এক টাকাও বেশি ভাড়া দিতে পারবো না। আমাকে না নিলে গ্রামে পঞ্চায়েত থেকে না তোমাদের তিন পরিবারকে আমি গ্রাম ছাড়া করবো বলে দিলাম।
বেশ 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 বেশ, চলো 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 বাবা চলো। তোমাদের সাথে ঝগড়া ঝঞ্ঝাট নিয়ে আমি চাই না ঝগড়া ঝঞ্ঝাট, ধুর।
দেখেছ, তোমাদের মতো ছোট লোকদেরকে কি করে শায়েস্তা করতে হয় তা আমার ভালো মতো জানা আছে। এখন চলো, আমায় ওপারে হাটে নিয়ে চলো।
এই লোকটাকে নিয়ে আর পারা গেল না। ঘরে একটা কিছু নেই যে রান্না চড়াবো, আর বাবু কিনা এখনো বাচ্চা ছেলের মতো কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। বলি আজকে কি না খেয়েই থাকতে হবে আমাকে?
কি হয়েছে গিন্নি, এত সকালবেলা এভাবে চেঁচামেচি করছো কেন? আরে পাশের বাড়ির লোকজন শুনলে কি ভাববে বলো তো?
আহা, সাধু মহাশয়, পাশের বাড়ির লোকজন জানে তুমি যে একটা আমড়া কাঠের ঢেঁকি। একটা কাজ যদি তোমায় দিয়ে হয়।
কোন কাজটা আমি করি না বলো তো? সকল কাজই তো আমি করি।
হ্যাঁ, আমি তো গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াই, দেখো না বাইরে আকাশে মেঘ করেছে। এখন রান্না না বসালে বৃষ্টি শুরু হলে যে আর রান্না করতে পারবো না।
রান্নাঘরে তো আবার বৃষ্টির জল পড়ে, তা এখন আমার সাথে বকাবকি না করে রান্না বসিয়ে দিলেই তো পারো, তাই না?
কাল যে চাল নিয়ে আসতে বলেছিলাম এনেছো? এখন রান্না করব কি তোমার মাথা দিয়ে? এদিকে ঘরে একটা শুকনো জ্বালানিও নেই।
জয়া বৌদি থেকে কটা চাল ধার করে নিয়ে এসো, আজকের দিনটা কোনো মতে কাটাও, কালকে আমি বাজার করে নিয়ে আসবো।
এর আগেও কয়েকবার বৌদির থেকে চাল এনে ফেরত দেওয়া হয়নি, কোন মুখে চাইবো আবার?
বৌদিরা খুব ভালো মানুষ, তারা তো আমাদের অভাবের কথা সবই জানে। আ- আ- আমরা মানে আমরা তিন গরিব পরিবার ছাড়া তো এখানে আর কেউ থাকে না।
এই যে আমাদের কপালের দোষ, টাকা পয়সা থাকলে আজ আমরাও ভালো উঁচু জায়গায় ঘর করে থাকতে পারতাম। এই নিচু জায়গায় বৃষ্টি হলে সব তলিয়ে যায়।
ওসব নিয়ে তুমি চিন্তা করো না গিন্নি, আমাদের নিজস্ব নৌকা আছে তো, জল বাড়লে তখন আমরা নৌকায় গিয়ে উঠব। আর হ্যাঁ, বলা তো যায় না কখন কি হয়, একটা মাটির চুলা বানিয়ে রেখো যেন আহ, নৌকায় বহন করা যায়।
ঠিক আছে, সে বানিয়ে রাখবো খন। এখন তুমি ওঠো, একটু বাইরে গিয়ে দেখো কোনো শুকনো ডালপালা জোগাড় করা যায় নাকি। আমাকে আবার রান্না করতে হবে।
বেশ বেশ, তুমি গিয়ে বৌদি থেকে চাল নিয়ে এসো, আমি বরং জ্বালানির ব্যবস্থা করছি।
ঠিক আছে তবে। ও ননি, এবার স্নান করে নে রে মা, আকাশে তো মেঘ করেছে, বৃষ্টি শুরু হলে স্নান করতে পারবি না।
বৃষ্টি এলে বৃষ্টিতে ভিজবো, অনেক দিন ভিজিনি।
ওরে মুখ পুরি, এই বৃষ্টিতে ভিজলে যে জ্বর বাঁধাবে, তখন আবার তোকে নিয়ে বৈদ্য বাড়ি ছুটতে হবে। সেবার জ্বরে কি ভোগান্তিটা নিয়ে ভোগালি আমাদের।
মা, ও মা, আকাশে তো খুব মেঘ করেছে, বাইরে রোদে দেওয়া কাপড়গুলো কি ঘরে তুলে ফেলবো?
হ্যাঁ রে মা, ভালো কথা বলেছিস, না হলে হুট করে বৃষ্টি হলে আমি রান্না ফেলে কাপড় ওঠাতে যেতে পারবো না। রান্না ফেলে আবার কোথায় যাবে দিদি? আর বলিস না মালা, আকাশে যা মেঘ করেছে ঝুপ করে বৃষ্টি নামবে, তাই ননিকে বললাম সব জামা কাপড় তুলে আনতে। ও, আমি ভাবলাম এমন কি কাজ পড়লো রান্না ফেলে তুমি উঠতে যাবে। তুমি তো দেখছি মাটির চুলা বানিয়ে ফেলেছো। কি আর করবো বল, যে কোনো সময় বর্ষার জল বাড়িঘর ছাপিয়ে যাবে, তখন তো এই নৌকাই আমাদের ভরসা। তাই আগে থেকে চুলা বানিয়ে রান্না করছি, চুলাটা ভেতর থেকে যাতে শুকিয়ে যায়। খুব ভালো করেছো দিদি, আমি বিকেলে রমা কাকিমার কাছে গিয়ে একটা মাটির চুলা বানিয়ে আনবো। বলো তো আর কখন কি হয় বলা যায়? তুই রান্না করিসনি আজকে? না গো দিদি, তুমি তো জানোই মানুষটা কেমন অকম্যের ঠেকি, ওকে দিয়ে আমার আর সংসার চলে না। কাল কতবার বললাম চাল নিয়ে আসতে। ও, ঘরে চাল নেই বুঝি? না দিদি, কাল কটা পুঁই শাকের ডাঁটা এনেছিলাম গয়া পিসির কাছ থেকে, আজকে ওই রান্না করব। ঘরে একটা দানা নেই যে সেদ্ধ করব।
আমার থেকে নিয়ে গিয়ে রান্না কর, ঠাকুরপো আবার যখন আনবে তখন আমায় দিয়ে দিস। তোমার থেকে তো প্রায়ই চাল নেই, আমার বড্ড লজ্জা লাগে দিদি। ধুর পাগলি, আমার থেকে নিবি আবার লজ্জা কি আছে রে? আমরা তিন গরিব পরিবারই তো এখানে বাস করি, একে অপরের বিপদে না এগিয়ে আসলে কে আসবে শুনি? এই ননি, কাকিমাকে চাল দে। কি গো রমাদি, তোমার কর্তা তো আমাদের ঘোষবাবুর শ্যালকের সাথে খারাপ ব্যবহার করেছে শুনলাম। কই, আমি তো কিছু জানি না। আর কর্তা বাড়ি ফিরে তো আমায় কিছু বলেনি, সে তো ভাত খেয়ে বিকেলে কানুর দোকানে গেছে। সারা গ্রাম হয়ে গেছে তোমার কর্তা মদন দাদার সাথে খারাপ ব্যবহার করেছে, আর তুমি জানো না? না গো বাপু, আমি ওসব খবর রাখি না। আর আমার কর্তা কারোর সাথে খারাপ ব্যবহার কখনো করেওনি। কেউ বললেই আমি বিশ্বাস করবো নাকি? যদিও খারাপ ব্যবহার করে থাকে তাহলে নিশ্চয়ই কোনো কারণ আছে। তোমাদেরও বলি বাপু, শুধু শুধু ভদ্র মানুষের সঙ্গে কেন লাগতে যাও? একে তো চাল নেই চুলো নেই, তার উপর আবার থাকো নিচু জায়গায়। উঁচু জায়গায় থেকে বড়াই করো না রাঙাবউ, বানের জল এলে উঁচু জায়গা নিচু জায়গা কিন্তু দেখবে না তখন। আগে নিচু জায়গায় ডুববে, তারপর উঁচু জায়গায় যাবে, এটা মনে রেখো। তোমাদের সঙ্গে কথা বলাই ঠিক না। যাক বাবা, এখান থেকে যাই। রমা কাকিমা, ও রমা কাকিমা, বাড়িতে আছো? আরে মালা যে, আয় আয়। সে কি, তুমিও চুলা বানিয়ে ফেলেছো দেখছি, শুধু আমারটাই হলো না। কেন রে মালা? আমি তো চুলা বানাতে পারি না, গতবার তো তোমার থেকেই নিয়ে গেছিলাম, এখন আমাকেও চুলা বানিয়ে দিতে হবে। ঠিক আছে, বানিয়ে দেবো ক্ষণ, তবে আজ না হয় কাল বানিয়ে রাখবো। তুই বিকেলে নিয়ে যাস, আজ রাঙাবাবু এসে মেজাজটা খারাপ করে দিয়েছে, আর কাজে মন বসবে না। কেন, কি হয়েছে? কি বলেছে তোমায়? ওসব কথা তো শুনে লাভ নেই, আজীবন তো আমাদের হেয় করেই ওর ভালো লাগে। তা ঠিক বলেছ।